স্বামীর স্বভাব হইলে তা একজন রাস্তায় যাইতে গেলে একজন কিন্তু পুরুষ আইনে নিয়ে খেলে ছুঁইব, টাচ করবো টাচ করবো, তা তার বেশি বলে
না, সব সব ছেলেরা ছুঁইলে কি আর হয়?
সব ছেলেরা ছুঁইলে হয় না।
হুম। স্বামীর ছোঁয়ার মধ্যে একটা অন্যরকম ফিলিংস আছে।
স্বামীর ছোঁয়ার ভিতরে
অন্যরকম একটা ইয়ে আছে, ভালোবাসা আছে।
অন্যরকম ভালোবাসা আছে। আপনার জীবনে প্রথম পছন্দের পুরুষ কে? কাকে পছন্দ করতেন জীবনে সর্বপ্রথম, সবচেয়ে বেশি যাকে কাছে পাইতে ইচ্ছা করতে অথবা পান নাই, বা ভালোবাসতে ইচ্ছা করতে ভালোবাসতে পারেন নাই,
ওই যে আমি জব করছিলাম তখন একটা ছেলেকে পছন্দ হয়েছিল, তাকে তো আমি ছুঁয়েও দেখতে পারি নাই।
মানে এটাই রয়ে গেছে অপূরণীয় শখ।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাইয়ের প্রেমে মেয়েরা বেশি পড়ে, আপনি কোন ভাইয়ের প্রেমে বেশি পড়ছেন?
আমি কোনো ভাইয়ের প্রেমে পড়ি নাই।
কেন, কোনো ভাই ছিল না আপনার?
আমার আছে, আমার চাচাতো ভাই আছে, ফুফাতো ভাই আছে, খালাতো ভাই আছে। তো আমার খালাতো ভাই আমাকে অনেক পছন্দ করতো, কিন্তু আমার পরিবার থেকে কেউ মাইনে নেয় নাই।
কারণ মেয়েদের কাছাকাছি সবচাইতে খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, ফুফাতো ভাইরাই আসতে পারে আত্মীয়তার সুযোগে, আর এই কারণেই কিন্তু তাদের সাথেই প্রথম অঘটনটা ঘটে।
না, তার সাথে ঘটে নাই।
ঘটে নাই?
না, আমার বিয়ের পরে আমার স্বামীর সাথে এই ঘটনা ঘটছে।
আচ্ছা, আপনার প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। ক্যামেরার সামনে উপস্থিত ছোট্ট একটা বোর্ড, স্ক্রিনে দেওয়া নাম্বার দেখছেন চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। বোনটিকে ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাকে পাঠিয়ে ভয়েস করে আপনার নাম, ঠিকানা, কোথায় থাকেন জানাবেন। আমি ফিরতি ভয়েসে উত্তর দিব, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। আপনাকে কেন বিয়ে করবে, কি পাবে আপনার কাছে মানুষ, একটু বুঝায় বলতে হবে। কি এমন বিশেষত্ব কি আছে? সবাই তো মানুষ, সবাই মেয়ে, কিন্তু তার মধ্যেও মানুষের একটা এক্সট্রা কোয়ালিটি থাকে। আপনার ভিতরে কি কোয়ালিটি আছে যে আমি বিয়ে করলে আমি স্বামীকে এই জিনিসটা দিয়ে সুখী করবো, বা এইভাবে তাকে আমি গুছায় রাখতে পারবো, বা সে আমাকে ভালোবাসবে?
আমি কি দিতে পারবো জানি না, তবে আমি তারে অনেক ভালোবাসতে পারবো।
গুড, এটা তো সুন্দর একটা কথা বলছেন। বিবাহিত মেয়েরা কি কাজ করতে বেশি ভালোবাসে?
কি কাজ করতে বেশি ভালোবাসে তা তো আমি সবার থেকে জানি না, তবে আমারটা আমি জানি। যেরকম আমার তো ঘরটা গুছিয়ে রাখতে ভালো লাগে, স্বামী সেবা করতে ভালো লাগে।
সংসার করতে ভালো লাগে।
হ্যাঁ।
প্রেম মানুষ কেন করে একটু বলেন তো, কি আছে প্রেমের মধ্যে?
প্রেম করে কি সময় কাটানোর জন্য, হয়তো কারো সময় কাটায় না এই জন্য।
এই জন্য প্রেম করে।
হুম।
আপনাকে যদি প্রেম করতে বলা হয় আপনি কি করবেন এখন?
আমি প্রেম করতে পারবো না।
তাহলে সময় কাটবে কিভাবে?
আমার সময় এভাবেই কাটবে যেভাবে কাটাচ্ছি।